প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন, কি যত বেশি চুরি হয় মানুষ তত বেশি হাততালি দেয়? সঠিক উত্তর, ক্রিকেট খেলার ব্যাটসম্যানরা যত বেশি সেঞ্চুরি করে মানুষ তত বেশি হাততালি দেয়। প্রশ্ন, এটা একটি দিক বা কোণ, আবার একটা ছেলের নাম, বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর, ঈশান কোণ বা দিক হয়, আবার ঈশান একটি ছেলের নামও হয়। আচ্ছা বন্ধুরা, বলুন তো মেয়েদের সামনে কে সিটি দিলে একটুও রাগ করে না? উত্তরটা হয়তো অনেকেই জানেন। এখানে সঠিক উত্তরটি হবে প্রেসার কুকার। প্রশ্ন, কোন উল দিয়ে সোয়েটার তৈরি করা যায় না? এই উলে আবার হাত পা আছে, বলুন তো কি সেই উল? এখানে সঠিক উত্তরটি হলো বাউল। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। এখানে সঠিক উত্তরটি হবে পায়েস। একটি ধাঁধার প্রশ্ন, বড়দের নামের শেষে থাকে, আবার গাছের ডাল কাটার কাজে লাগে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর দা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। একটি সহজ প্রশ্ন, কোন গুণ মানুষ শীতকালে পুড়িয়ে খায়?
উত্তরটা হয়তো অনেকেই জানেন। সঠিক উত্তর বেগুন মানুষ শীতকালে পুড়িয়ে খায়। বন্ধুরা, আপনারা কি জানেন ভারতের মোট কতগুলি মন্দির আছে? সঠিক উত্তর ভারতে মোট দু কোটিরও বেশি মন্দির আছে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো আর্মি নেই? সঠিক উত্তর পৃথিবীতে এই রকম অনেকগুলি দেশ আছে যেখানে কোনো আর্মি নেই। তার মধ্যে একটি দেশ হলো আইসল্যান্ড। প্রশ্ন, একটা মানুষের শরীরে সমস্ত রক্ত খাওয়ার জন্য কতগুলি মশার দরকার পড়বে? সঠিক উত্তর একটা মানুষের শরীরে সমস্ত রক্ত খাবার জন্য বারো লক্ষ মশার দরকার পড়বে। একটি ধাঁধার প্রশ্ন, পা ছাড়া আসে যায়, জিভ ছাড়া কথা কয়, বলুন তো কে সে? উত্তরটা হয়তো সবাই পেরেছেন। এখানে সঠিক উত্তরটি হলো চিঠি। বন্ধুরা, পরের প্রশ্নে যাবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিতে একটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। প্রশ্ন, এমন কি জিনিস আছে যাতে দেখতে একই রকম কিন্তু একটা হারিয়ে গেলে অন্যটা আর কোনো কাজে লাগে না? সঠিক উত্তর এখানে অনেকগুলি হতে পারে, তার মধ্যে কয়েকটি হলো মোজা, হাত মোজা এবং জুতো। প্রশ্ন, সাজলে সাজে বাজালে বাজে, আবার সে লাগে রান্নার কাজে, বলুন তো কে সে?
সঠিক উত্তর হাঁড়ি। প্রশ্ন, কোন প্রাণী তার মায়ের পেটে ছশো পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকে? সঠিক উত্তর একটা হাতির বাচ্চা তার মায়ের পেটে ছশো পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকে। আচ্ছা বন্ধুরা, বলুন তো, তার বয়স পঞ্চাশ বছর, কিন্তু তাকে আমরা শিশু বলি। সঠিক উত্তর বয়স যতই হোক না কেন শিশু গাছকে আমরা শিশু গাছ বলি। আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন মাসে থাকে বত্রিশ দিন? সঠিক উত্তর বাংলা শ্রাবণ ও জ্যৈষ্ঠ মাসে থাকে বত্রিশ দিন।